Hello friend, welcome to my channel your study box. PSC clerkship 2023-এর vacancy সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দাও এবং যারা যারা নতুন চ্যানেলে এসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো ইনফরমেশনটা যেটা দেবো যে ক্লার্কশিপের ভ্যাকেন্সি কত হতে পারে এবং ইনফরমেশনটা যেখান থেকে পাওয়া গেছে সেই স্যার, পিএসসির প্রাক্তন শ্রদ্ধেয় স্যার, তার নাম আমি করছি না, তিনি সমস্ত ইনফরমেশন দেন এবং তার কাছ থেকে বিভিন্ন ইউটিউবাররা ভিডিও বানান। তো আমিও তার কাছ থেকে ইনফরমেশনটা নিয়ে কিন্তু ভিডিওটা বানাচ্ছি। তো পিএসসি সেই প্রাক্তন শ্রদ্ধেয় স্যারের ইউটিউব চ্যানেল থেকে যেটা জানা যাচ্ছে যে ভ্যাকেন্সি পিএসসি ক্লার্কশিপ 2023-এ যেতে পারে প্রায় 8000। ভালো করে আরেকবার বলে দিচ্ছি যে পিএসসি ক্লার্কশিপ 2023-এর ভ্যাকেন্সি যেতে পারে প্রায় 8000। এবার তোমাদের মনে কোশ্চেন আসবে, তাহলে কাট অফ কত যেতে পারে? যেহেতু 8000 মতন ভ্যাকেন্সি, সুতরাং প্রায় 80,000 জন কিন্তু প্রিলিমিনারি পাস করবে। তো তোমাদের মনে কোশ্চেন আসতে পারে পিএসসি ক্লার্কশিপ 2023-এর প্রিলিমিনারি পরীক্ষার কাট অফ কত যেতে পারে। সত্যিই যদি 8000 জন ভ্যাকেন্সি থাকে এবং তাহলে 80,000 জন পিএসসি ক্লার্কশিপ প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করে, সেক্ষেত্রে ভ্যাকেন্সি অনুযায়ী কাট অফ কিন্তু অনেকটাই কম হতে পারে। তো আমার যেটা মনে হয় সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, এটা মিলতেও পারে না মিলতেও পারে, যেটা আমি বারবার বলে থাকি। জেনারেলের কাট অফ যেতে পারে 58 থেকে 60-এর মধ্যে। পিএসসি ক্লার্কশিপ প্রিলিমিনারি পরীক্ষায় জেনারেলের কাট অফ যেতে পারে 58 থেকে 60-এর মধ্যে। এসসির কাট অফ যেতে পারে 48 থেকে 50-এর মধ্যে। এসসির কাট অফ যেতে পারে 48 থেকে 50-এর মধ্যে এবং এসটির কাট অফ কিন্তু অনেকটাই কম হতে পারে। এসটির কাট অফ 43 থেকে 45-এর মধ্যেও কিন্তু নেমে যেতে পারে, কারণ হিউজ ভ্যাকেন্সি। 8000 যদি ভ্যাকেন্সি থাকে সেটা হিউজ ভ্যাকেন্সি। তো আমি আরেকবার বলে দিচ্ছি, পিএসসি ক্লার্কশিপ 2023 প্রিলিমিনারি পরীক্ষার ক্ষেত্রে যদি 8000 ভ্যাকেন্সি থাকে, সে 8000 ভ্যাকেন্সির জন্য জেনারেলের কাট অফ যেতে পারে 58 থেকে 60-এর মধ্যে, এসসির কাট অফ যেতে পারে 48 থেকে 50-এর মধ্যে এবং এসটির কাট অফ যেতে পারে 43 থেকে 45-এর মধ্যে। এটা যা মিলবে তার কোনো মানে নেই, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ।